নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো আলু দিয়ে রৌ মাছ দিয়ে ঝোল। তোমরা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আমি প্রথমেই দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নিব। বন্ধুরা, আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার মাছগুলো লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, আমি মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হতে দিব। বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গিয়েছে। আমি এবার সরিষার তেল দিয়ে দিব। বন্ধুরা, মাছ ভাজার জন্য আমি সরিষার তেল কড়াইতে দিয়ে দিয়েছি। বন্ধুরা, তেল গরম হয়ে গিয়েছে। আমি এবার মাছগুলো দিয়ে দিব একে একে। বন্ধুরা, একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি 4 পিস 5 পিস করে মাছ ভেজে নিব। সবগুলো একসাথে ভাজা যাবে না তো, তাই। বন্ধুরা, এক পিসটা মাছ হয়ে গিয়েছে। এবার আমি উল্টিয়ে নিব। বন্ধুরা, এক পিসটা মাছ হয়ে গিয়েছে। আমি আর এক পিসটা ভালো করে ভেজে নিব। বন্ধুরা, এইভাবে আমি একে একে সবগুলো মাছ ভেজে নিব। বন্ধুরা, এবার আমি মাছগুলো উল্টিয়ে নিব। বন্ধুরা, এবার আমি মাছগুলো নামিয়ে নিব। দেখো বন্ধুরা, আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো লাল লাল করে তেলে ভেজে নিব।
বন্ধুরা, আলুগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিব। বন্ধুরা, আমি আলুগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে সরষের তেল দিয়ে দিব আবার। বন্ধুরা, তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। বন্ধুরা, আমি পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, এখানে আছে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, তারপর হলুদ গুঁড়ো। আমি এই মশলাগুলো পেঁয়াজ কুচিতে দিয়ে দিব কড়াইতে। বন্ধুরা, আমি মশলাগুলো ভালো করে ভেজে নিব লাল লাল করে, তেল ছেড়ে না আসা পর্যন্ত। বন্ধুরা, আমরা মাছে রসুন বাটা খাই না, তার জন্য দেই না, ঠিক আছে? যারা যারা খাও রসুন বাটা, তারা দিতে পারো। আমাদের বাড়িতে রসুন বাটা কেউ খায় না মাছের ঝোলে। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলু ভাজাগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি একটুখানি জল দিয়ে দিব। জলটা দিয়ে দিলাম কারণ তল নিচে দিয়ে যাতে মশলাটা লেগে না যায়, তার জন্য। বন্ধুরা, এবার মশলার সঙ্গে আলু ভালো করে কষিয়ে নিব। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে দিবে, তখন আমি ঝোল দিয়ে দিব। বন্ধুরা, আমি ভালো করে মশলার সাথে আলু কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোল দিয়ে দিব।
বন্ধুরা, তোমাদেরকে তো সব কিছুই দেখালাম, রান্নাটা লবণ দেওয়াটা দেখাতে পারিনি, ঠিক আছে, কেউ কিছু মনে করবে না। আমি ঝোল দিয়ে দিয়েছি, এবার আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে নিব। ঝোল ফুটে গিয়েছে, এবার আমি মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা, সবগুলো মাছ দেইনি, সবগুলো মাছ লাগবে না, তাই আমি কিছুটা রেখে দিয়েছি। বন্ধুরা, আমার রুই মাছের ঝোল হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নিব। বন্ধুরা, আমি আলু দিয়ে রুই মাছের ঝোল নামিয়ে নিয়েছি, আমার ফাইনালি হয়ে গিয়েছে। ভালো লেগে থাকলে তোমরা সবাই জানাবে কেমন হয়েছে রুই মাছের ঝোলটা কমেন্টে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে। আজকের মতন আসি, টাটা, সবাই ভালো থেকো।